সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা কি চান শীতকালে আপনার পুকুরে চাষ হোক সোনালি রুই, যে মাছ একক এবং মিশ্রভাবে চাষ করা যায়? তো চাষি ভাইরা, শীতকালীন সোনালি রুই চাষে বাম্পার ফলন। যদি আপনারা চাষ করতে পারেন এই সোনালি রুই মাছ প্রতি শতাংশে 300 পিস। দেখা যাচ্ছে আমাদের এই মাছগুলা ফিট খাবার খেয়ে থাকে, এগুলা ফিট খাবারের উপর নির্ভরশীল। এই মাছগুলা দেখতে সুন্দর এবং লোভনীয়, এই মাছগুলা খেতেও সুস্বাদু, তাই এই মাছের ভালো বাজার মূল্য রয়েছে। আপনারা আমাদের এখান থেকে যে কোনো সাইজের যে কোনো ক্যাটাগরি সোনালি রুই মাছের পোনা ক্রয় করতে পারেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে পাইকারি এবং ফ্রি হোম ডেলিভারিতে সোনালি রুই মাছের পোনা বিক্রি করে থাকি। এই মাছগুলা দেখা যাচ্ছে প্রতি কেজির পিছনে চাষ করতে চাইলে আপনার খরচ করতে হবে প্রায় 120 টাকা। আর এই মাছগুলা মাত্র 6 মাসে বাজারে বিক্রি করতে পারবেন। 6 মাসে এই মাছগুলা প্রায় 2.5 থেকে 3 কেজি প্লাস ওজন আসবে বা 4 কেজিও আসতে পারে। এই মাছগুলা অতি তাড়াতাড়ি বড় হয়। এই সোনালি রুই আপনারা অল্প দিনে চাষে লাভবান হতে পারবেন। এই মাছগুলা প্রায় প্রতি কেজি 400 থেকে 500 টাকা পর্যন্ত বিক্রি করতে পারবেন। তাহলে আর দেরি কিসে? আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের হ্যাচেরি থেকে সরাসরি এসে দেখে শুনে বা পাইকারি এবং ফ্রি হোম ডেলিভারির মাধ্যমে ক্রয় করতে পারেন সোনালি রুই। আমরা কিন্তু সকল ধরনের মাছের পোনা বিক্রি করে থাকি, কাপ জাতীয় এবং ক্যাটফিশ জাতীয়। আপনারা চাইলে দেশি শিং, দেশি মাগুর, দেশি গুলশা, দেশি ট্যাংরা, মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা আমাদের কাছ থেকেও সংগ্রহ করতে পারবেন। আমাদের এখান থেকে মাছের পোনা ক্রয় করুন, মাছ চাষের সকল আকার তথ্য পরামর্শ জানুন। ধন্যবাদ।